মোবাইল পেয়ে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, মানে আমার জব রিলেটেড অনেক কিছু ডকুমেন্টস ছিল, পাওয়ার পর মানে সত্যি ভালো লাগছে। আমি আশা করিনি যে এইভাবে পাওয়া যায় এত তাড়াতাড়ি।
ধনেখালি থানায় কি?
ধনেখালি থানাকে অনেক অনেক ধন্যবাদ ফোনটা খুঁজে দেওয়ার জন্য এত তাড়াতাড়ি। আমার 3/6 আমার ফোনটা হারিয়েছিল, আজ 15ই আগস্ট শুভ দিনে ফোনটা পেয়ে খুবই আনন্দিত। খুবই ভালো লাগছে।
কী নাম? কী নাম?
নাম আরমান হোসেন।
কোথায় বাড়ি?
বাড়ি পিতা।
আজকে খুব একটা ভালো দিন ভারতবর্ষের ইতিহাসে। এই দিনে ধনিয়াখালী থানা ওসি এবং তার টিম বিগত কয়েক মাস ধরে ধনিয়াখালী এলাকায় যে মোবাইলগুলি হারিয়ে গেছিল তার মধ্যে 15টি মোবাইল উদ্ধার করেছে এবং আজকে প্রকৃত মালিকদের হাতে মোবাইলগুলি ফেরত দিয়েছে। আমাদের সারা বছর ধরে এই প্রচেষ্টা চলে। জনসাধারণের কাছে আমাদের অনুরোধ, তাদের যদি মোবাইল হারিয়ে যায়, চুরি হয়ে যায়, তাহলে আমাদেরকে জানান, আমরা আপনাদের যে মোবাইল চলে গেছে সেগুলো আপনাদের কাছে ফিরিয়ে দিতে বদ্ধপরিকর।
স্যার, কতজনকে দেয়া হলো আজ?
আজকে 15 জনকে এই মোবাইল ফেরত দেওয়া হলো। হুগলি জেলা পুলিশ নিরন্তরভাবে এই প্রচেষ্টা শুধু ধনেখালি নয়, সমস্ত থানাতেই চালিয়ে যাচ্ছে।